এতেকাফকারীরা কোন কোন কারণে বের হতে পারবে, এই ব্যাপারে আমাদের কিছু জানা দরকার যে এতেকাফ বাহির জানেন। পেশাব পায়খানার প্রয়োজনে আমরা মসজিদ থেকে বের হতে পারবো। মসজিদের সীমানা কতটুকু, যেটা যেই অংশটুকু মসজিদ কর্তৃপক্ষ কমিটি বা যেটা বলেন ওনারা যেই জায়গাটুকুতে নামাজের জন্য স্থান করেছে এটা হলো মসজিদের অংশ, ঠিক আছে। এখন মসজিদের বাহিরে যাওয়ার ব্যাপারটা, যেমন মসজিদের বাইরে পেশাব পায়খানা আছে, বাথরুম আছে ইত্যাদি, এই যে এখানে আছে, তো পেশাব পায়খানার প্রয়োজনে যেতে পারবে। ফরজ গোসল বা জুমার গোসলের জন্য যেতে পারবে, মসজিদের বাহিরে যেতে পারবে। অজু যদি কারো না থাকে অজুর জন্য যেতে পারবে। এখন কোনো জিনিস যদি অজু ছাড়া পড়া যায়, ধরা যায়, তারপরেও সে যদি অজু করতে যায় যেতে পারবে, কোনো সমস্যা নেই। এখন এমন মসজিদে আপনি আর আমি এতেকাফে থাকলাম যেখানে জুমার নামাজ নাই। এতেকাফ থাকার জন্যে পুরুষের জন্য শর্ত হলো মসজিদ হওয়া, পাঁচখানা হওয়া, যেখানে নামাজ হয় পাঁচ ওয়াক্ত, এটা হতে হবে, না হলে ঘরে থাকলে পুরুষের এতেকাফ হবে না। তো এখন যদি এখানে জুমার নামাজ হয়, জুমার নামাজ না হয়, তাহলে জুমার নামাজের জন্য মসজিদে জুমার নামাজ পড়তে যেতে পারবে। এখন আমার আমি রোজা রাখছি, ঠিক আমি এতেকাফে থাকলাম, কিন্তু আমার খাবারটা যে আসবে লোক নেই, খাবার আনার সুযোগ শরীয়ত দিয়েছে, খাবার আনবেন কিন্তু খাবার নিয়ে আসবেন, খাবার খেয়ে আসতে পারবেন না। খাবারটা কোনো ধরনের বাজে কথা না বলে গেলেন টিফিন বক্স নিয়ে, ঘরে খা টিফিন বক্সটা দিবেন, খাবারটা নিয়ে মসজিদে এসে মসজিদে খাবার খাবেন, তাহলে কোনো সমস্যা নেই।